আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আবার চলে আসলাম আপনার খামারে। আসার পর তো দেখতে পাচ্ছি খুবই ভালো ভালো গরু নিয়ে আসছেন আবার।
জি জি ইনশাল্লাহ খুবই ভালো গরু সংগ্রহ করছি, আল্লাহর রহমতে সবসময় দর্শক চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার, এটুকু দোয়া রাখবেন।
আচ্ছা, আজকে কি গরু দেখাবেন?
জি আজকে গাভী দেখাবো শুধু হচ্ছে তিনটা, দুটা জার্সি আর দুটা একটা ফ্রিজিয়ান। অনেক ভাইরা জার্সি গরু চাই, তাদের জন্য প্রবাসী ভাইরা বেশি নেয়, তাদের জন্য উদ্দেশ্য করি আর কি দুইটা জার্সি গরু সংগ্রহ করছি এবার।
আচ্ছা দুইটা, জি জি, আচ্ছা দুইটা জার্সি একসঙ্গে জোড়াইতে হবে নাকি?
জি জোড়াই জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই নেন নেয় তাহলে আমি জানি আজকে একটা সুযোগ দেবো, আমি গাড়ি ভাড়া হাফ যে প্রান্তে যাক আমি দিয়ে দেবো, তার দরদাম করার পরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুইটা গরু জার্সি গরু দেখাবেন, দুইটা জোড়াই নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
জি গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, তো
তারপরে হচ্ছে আপনার তিনটা যদি একসঙ্গে নেয় তে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া তিনটা ফ্রি।
আচ্ছা তাও তিনটা নিলেও।
জি তিনটা নিল,
আচ্ছা, পরবর্তী যেটা দেখাবেন ওইটা ফিজিয়ান না ওটাও জার্সি?
ওটা ফ্রিজিয়ান থাকবে।
ওটা ফিজিয়ান।
জি
আচ্ছা, তিনটা গরু দেখাবেন, এগুলো তো একদম গ্যারান্টি সহ নাকি?
গ্যারান্টি সহ দর্শক ভাইরা এসে নিজের বাড়ির হিসাব করে যে আসলে গরু না, আমার দর্শক ভাইরা বলবো যে ছোট ভাইয়ের বাসা হিসাব করে বেড়ানোর উদ্দেশ্যে আসেন আপনারা, গরু নেওয়া লাগবে না, আপনারা বায়নাও করা লাগবে না, এই ফোনে বায়না করবেন, আসি হয়তো ভালো লাগলো না, দুই কথা হবে, তাও দরকার নেই।
আচ্ছা জি,
আপনার আসি বাস্তবতা না মিললে লিয়েন না, বায়নাও লাগবে না, বাস্তবতা আসি গরু যদি ভালো লাগলে না হলে লিয়া লাগবে, বেড়ানোর উদ্দেশ্যে আসেন।
আচ্ছা আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাইও নেয় বলবো যে একটা লোক হলেও পাঠাই দিবেন।
জি একটা লোক পাঠান বাসায় থেকে, ছোট ভাই কোনো ভাই বেড়াতে চাচা বাসা তাই থাকুক, এটা পাঠানোর ব্যবস্থা করবেন, ভালো হবে।
আচ্ছা, আপনার নাম ঠিকানা পরিচয়টা একটু জানাবেন।
আমার ঠিকানা কম বেশি আল্লাহর রহমতে সবাই চেনে, তারপরে বলা লাগে আমার নাম হচ্ছে রাজীব, ঠিকানা পাবনা ঈশ্বরদী ঢুলটি বাজার, রাজীব ডেয়ারি ফার্ম।
জি, আর এই যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে।
জি এটা যোগাযোগ করলে আলহামদুলিল্লাহ সবসময় আমার ফোন খোলা থাকে।
আচ্ছা আচ্ছা, তো চলেন তিনটা গরু দেখাবেন আমার দর্শক ভাইদের, তিনটা গরু দেখায়।
জি
এক নম্বর সিরিয়ালে যে কফি কালারের একটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার জার্সি, ঠিক আছে?
জি জি, এটা কি জার্সি, ইন্ডিয়ান না বাঘাবাড়ি?
এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান আর বাঘাবাড়ি পার্সেন্ট একটু হালকা আছে, আর ইন্ডিয়ান পার্সেন্টটা বেশি আছে।
আচ্ছা আচ্ছা, এই জন্য এত বড় একটু সাইজ, সাইজে বেশি বড়।
জি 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 সাইজে বেশি বড়।
মাশাআল্লাহ, উলান পালানো তো অনেক আছে। দুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
জি উলান পালান আলহামদুলিল্লাহ, এটা দুধ আছে, যে কোনো দর্শক ভাই নিলে বাইশ লিটার পাবে, বিশ লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ
বাইশ লিটার পাবে, বিশ লিটার গ্যারান্টি।
গ্যারান্টি। জি জি সারা বাংলাদেশ। আর উলান টুকি দেখেন যে দোয়ানোর পরে একদম ঠোস হয়ে যায়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চারটা মানুষ চার জায়গায় ছড়ানো, মাশাআল্লাহ অনেক সুন্দর।
বাচ্চাটা কত সৌন্দর্য দেখান। জি জি জি
উলান পালানের গেটআপও অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। দহন করে কিরকম মজা আছে এই গাভীটা?
খুব মজা দহন করে, এমনি জার্সি গরু এমনিতেই মজা, কারণ হচ্ছে জার্সি গরুগুলা ঠিক আছে, কারণ ওই বাট তোলার মতো নরম হয়, দুধেও বেশি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা, দুধেও বেশি। আচ্ছা, এটার সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা।
সঙ্গে ষাঁড় বাচ্চা,
জি জি, সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বাচ্চা।
জি,
আহ, বয়স কয়দিন বাচ্চাটার?
বাচ্চার বয়স হচ্ছে মাত্র এই তো দশ বারো দিন হয়েছে আর কি।
আচ্ছা, দশ থেকে বারো দিন বাচ্চার বয়স।
জি জি,
গাভীটার দাঁতে কয় দাঁত?
গাভীটা কেবল হচ্ছে চার দাঁতে পড়ছে আর কি।
দাঁতে চার খেন।
জি
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী। এটা ইন্ডিয়ান জার্সি নাকি?
জি, ইন্ডিয়ান জার্সি আর বাঘাবাড়ি হালকা পার্সেন্ট আছে।
দুধের গ্যারান্টি বাইশ পাচ্ছেন, বিশ গ্যারান্টি,
জি, বিশ সারা বাংলাদেশ গ্যারান্টি, আমার বাসায় আসি থেকে খেয়ে দহন করে বুঝে নিয়ে যাবে।
গ্যারান্টি সহ নিতে পারবে।
জি জি,
আচ্ছা, তাহলে দাম রাখছেন কেমন এই গরুটার?
এই গাভীটার দাম আমি ওইভাবে চাবো না, দুইটা জার্সি গাভী দেখাবো পিট পিট আর একটা ফ্রিজিয়ান। এই গাভীটার আমি দাম রাখছি দুই লক্ষ
ছোট করে দাম বলবেন।
দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ।
জি, দুই লক্ষ দশ, চাইলে দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ চাওয়া যাবে ভাই, চাবো না, যত দুই কথায় গরু বিক্রি করব।
আচ্ছা, দুধের গ্যারান্টি কিন্তু বিশ লিটার।
বিশ লিটার সারা বাংলাদেশ।
আপনার খামারে এসে দুধ দেখে শুনে নেবে।
হ্যাঁ, যে কয়দিন ভালো লাগে দর্শক ভাইরে বলবো আসি খামারে দেখে শুনে নিজের মতো করে বুঝে নেবেন।
দুই লক্ষ দশ হাজার দরদাম করতে পারবে কি?
দশ হাজার টাকা। এ হালকা কিছু, আকাশ পাতাল না, হালকা কিছু।
আচ্ছা, হালকা কিছু দরদাম করে নিতে পারবে।
জি, বেশি কিছু না, সামান্য।
আচ্ছা, তো এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গরু।
জি
তো এটা সাইড করে দেন, চলেন আপনার দুই নম্বর সিরিয়ালের জার্সিটা দেখাই।
জি, দেখেন।
দুই নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ। এটা আবার বাদামি কালারের গাভী মাশাআল্লাহ।
জি জি,
এটা অনেক সুন্দর একটা গাভী। কি জাতের এটা?
এটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি গাবি একটা।
এটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি।
জি জি, এটা হচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার একটা জার্সি।
আচ্ছা, সঙ্গে কি বাচ্চা এটার?
আগের এটার সাথে হচ্ছে বকনা বাচ্চা।
বকন বাচ্চা, মেয়ে বাচ্চা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাভী।
জি, মেয়ে বাচ্চা আছে। জি জি,
এই গাভীটার দাঁতে কয় দাঁত?
এটা কেবল হচ্ছে দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে আর কি।
কেবল দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা দিছে।
তাহলে তো কেবল ভবিষ্যৎ শুরু গাভীটার মাশাআল্লাহ।
জি জি, দেখ গাভীটার দুধের গ্যারান্টি যে কোনো দর্শক ভাই নিলে পারে সতেরো আঠারো পাবে, ষোলো লিটার গ্যারান্টি সারা বাংলাদেশ।
দুধ কেমন পাচ্ছেন গাভীটার থেকে? ষোলো লিটার দুধের গ্যারান্টি মাশাআল্লাহ।
জি জি, ষোলো লিটার গ্যারান্টি থাকে।
আরে বাঞ্চারটা কি দর্শক বাইরে দেখ।
বানচারটা খুবই সুন্দর, দেখেন যে একদম পেন্সিল বাট, দোহন করার মতো আর কি গাভী, ঠিক আছে।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে তাহলে গাভীটার থেকে ষোলো লিটার।
ষোলো লিটার আর সতেরো আঠারো অলরেডি হচ্ছে আর কি, আমি ওইভাবে বলবো না, আমি ষোলো লিটার গ্যারান্টি দেবো সারা বাংলাদেশ। এক দুই কেজি কম বলবো, দর্শক ভাইরা ভালো কিছু হলে পরে আবার আসবে আমার কাছে।
জি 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 অবশ্যই। তো গাভীটার দাঁতের দুই খেন, ষোলো লিটার দুধের গ্যারান্টি সহ আপনার খামার থেকে নিতে পারবে।
জি জি, নিতে পারবে, দেখে শুনে যাচাই বাছাই করে নেবে। আল্লাহর রহমতে কোনো রকম কোনো সমস্যা নাই।
আচ্ছা
ভিডিওর মধ্যে যা দেখবে বাস্তবতা এসে যদি এমন তেমন হয় লিয়া লাগবে না, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো এই গরুটার দাম রাখিছেন কেমন?
এই গাভীটা দুধ যেহেতু ষোলো লিটার, আমি এটার দাম চাচ্ছি ওইভাবে চাবো না, ছোট করে দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর হাজার।
জি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। এর মধ্যে হালকা মানে দাম দর করার না করলেই হয় না, তারপরে হালকা কিছু দাম দর করতে পারবে আর কি।
আচ্ছা, যাই হোক, হালকা কিছু সম্মানই করতে পারবেন।
যে উলানটুক কত সুন্দর মডেলের দেখান দর্শকে, একদম মনে করেন যে উলান পেশাবের থেকে চলে আসে এক ঢিপি উলান, দহন করলে করলে এসব উলান একদম মনে করেন হারা যায়।
জি, জার্সি গরু সেরকম কোনো সমস্যা হয় না, এসব গরু তো মনে করেন যে যেখানে সেখানে রাখতে পারবেন নাকি?
জি জি আলহামদুলিল্লাহ, যেখানে সেখানে যেভাবে রাখুক কোনো আলহামদুলিল্লাহ এসব গরুর রোগ বালা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসব গরুর আবার ধারণ ক্ষমতা খুবই ভালো। একটু হাঁটাহুটি দেখাই দিই, দেখেন খুবই সুন্দর এক কথায়। হাঁটাটা দেখেন একটু ন্যাংরা খুঁড়া আছে কিনা, গরুটুক পিটা কত সুন্দর, একদম তেল তেলি, দেন গাও দিয়ে মনে হয় তেল চোয়াচ্ছে।
মাশাআল্লাহ, কোনো তো সমস্যা নাই গরু নাকি? তাহলে গরুটার দাম রাখছেন এক লক্ষ পঁচাত্তর, দুধ ষোলো লিটার,
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। জি, যে কোনো দর্শক ষোলো লিটার আমার বাসায় আসি বুঝিয়ে যাবে, কোনো অসুবিধা নাই, দেখে শুনে যাচাই বাছাই করে, হালকা বেশি কিছু না, আকাশ পাতাল না, হালকা কিছু দেখে শুনে দরদাম করে নিতে পারবে।
হালকা কিছু দরদাম করেও নিতে পারবে নাকি?
দুই দিন তিন দিন যে কয়দিন ভালো লাগে দেখে যাচাই বাছাই করলে সমস্যা নাই।
তো এটা ছিল ভিডিওর দুই নম্বর সিরিয়ালের জার্সি।
জি, এটা হচ্ছে ভিডিও দুই নম্বর সিরিয়ালে যাচ্ছি।
তো চলেন তিন নম্বর গরুটা দেখাই।
জি দেখেন।
ভিডিও তিন নম্বর সিরিয়ালে আরো একটা গাভী নিয়ে আসলেন, এটা আবার সাদা কালো একটা গাভী।
জি জি, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ডানো গাবি।
কি জাতের এটা? আচ্ছা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি দেখেন দুধ দাঁতে দুই দাঁত থেকে চার দাঁতে পড়ছে, দেখেন দুধের কোটার পরে যে ছাপ থাকে সেই ছাপ আছে কিনা দর্শকের দেখান, গলা কম্বল কিচ্ছু নাই।
গাভীটার দাঁতে কয় দাঁত? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গাভী।
জি, যে সাথে জি বাচ্চাটা দেখেন যে কি গরদ ফুলের বাচ্চা, মায়ের থেকে পার্সেন্ট বেশি পাইছে, আর বাচ্চার বয়স এগারো দিন, বকনা বাচ্চা।
দুধ, এটার সঙ্গে কি বাচ্চা? এগারো দিন বাচ্চার বয়স, বকন বাচ্চা, মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা।
জি, এই যে লাভিও আছে দেখেন। জি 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 দাঁতে চার খান।
গাভীটার দাঁতে চার খেন। দুধ কেমন পাচ্ছেন এই গরুটার থেকে?
এটা দুধের গ্যারান্টি সাতাশ আঠাশ ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
ছাব্বিশ লিটার গ্যারান্টি থাকবে।
যে বাচ্চা তাকল ধরি নাই দেখেন একদম অনেক জায়গায় একদম টিস্যু পেপার, ঠিক আছে।
আর উলানের জায়গা তো অনেক সুন্দর আছে এখনো, মাশাআল্লাহ।
ওইভাবে তো আমি উলান ধরি বাছুর ঠেকায় আর দিই নাই, দহন করার পরে আর কি ভিডিও।
আচ্ছা আচ্ছা, তো যে দর্শকই নিয়ে এসে সরাসরি বাস্তবে এসে দেখে শুনে নিলে সব থেকে ভালো হবে।
হ্যাঁ, বাস্তবতায় দেখে শুনে নিতে পারবে। এসব বাচ্চার বয়স পনেরো বিশ দিন হলে তখন মনে করেন দুধ আসবে পরিপূর্ণ।
আচ্ছা, অনেক জায়গা আছে এখনো মাশাআল্লাহ।
জি
তো দুধের গ্যারান্টি থাকবে ছাব্বিশ লিটার, দাঁতে চার খেন
জি জি ছাব্বিশ লিটার। জি, দাঁতের চার কেন। গাভীটার বডি দেখেন যে বডিটা কি বডি।
মাশাআল্লাহ। এই গরুটার দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম চাইলে তো তিন লাখ বিশ তিরিশ ওইভাবে চাবো না, এটা দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি।
জি,
এই গরুটার দাম একদম করে দেন যান। এটা ছিল ভিডিওর তিন নম্বর সিরিয়ালের গরু।
আসলে দুই লাখ পঁচাশি যে চালাম আকাশ পাতাল তো চাই না, হালকা কিছু সুযোগ রাখছি। এখন
সুযোগ মুযোগ না, এই গরুটা একদম করে দেন যেন আমার কোনো দর্শক ভাই গরুটা নিতে পারে।
একদম যদি কোচের বলে দিতে তাহলে বলে একদম বললে কোনো কোনো দরদাম চলবে না।
আচ্ছা,
যদি ভালো লাগে ফোন দেবে, না হলে ফোন দেওয়ার দরকার নাই।
অবশ্যই এই গরুটার একদম থাকবে বলেন।
এটা কোনো দরদাম নাই, দুই লক্ষ পঁয়ষট্টি একদম, দুই টাকাও কম নাই। যদি দর্শক ভাই নাই ফোন দেবে আমার কাছে।
না, দুই লক্ষ পঁয়ষট্টি হলে হবে না। আমি আমি একটা কথা বলবো, দুই লক্ষ ষাট একদম।
না না, এর মধ্যে কমানোর আর জায়গা নাই। না না না, এর মধ্যে কথা বলার জায়গা নাই না।
যান, গরু অনেক গরু আছে আপনার খামারে, একটা গরু দিলে কোনো সমস্যা হবে না দর্শক ভাইদের।
ঠিক আছে, দুই লক্ষ ষাটে দিলে আমার তো লস হয়ে যাবে, লাভই হবে না।
আপনার চালান দাম থাক হবে না, তাও
চালান দাম হিসাব করলে হবে কি না? আচ্ছা যান, আপনি কইছেন যখন একটা কথা আপনার রাখলাম।
দুধ কিন্তু ছাব্বিশ লিটারই একদম গ্যারান্টি।
ছাব্বিশ লিটার গ্যারান্টি। জি জি
আপনার খামারে যে ভাই নিক এসে দেখে শুনে,
জি, দশ হাজার টাকা লিটার পড়লো, যান দিলাম।
জি অবশ্যই দু চার দিন এসে দেখে শুনে যাচাই করে নিতে পারবে তো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
দুধ ছাব্বিশ লিটার, দাম দুই লক্ষ ষাট হাজার মাশাআল্লাহ।
জি ষাট, জি।
তো আজকে কয় পিস দেখাবেন গরু?
এই তিনটা গাভি, আর গরু দেখাবো না, গরু আরো আছে, বৃষ্টি বাদলের দিন আর গরু দেখাবো।
আচ্ছা, তো অনেকক্ষণ সময় দিচ্ছেন, ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।